নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আরো একবার SGSCC-র বার্তা নিয়ে। আজকে আমাদের সাথে রয়েছে রকি। রকি চলে এসেছে আমাদের কলকাতা কলেজ স্ট্রিটের ব্রাঞ্চে এবং বাকি কথাগুলো আমরা রকির কাছেই শুনবো যে সে কিভাবে পড়াশোনা করছে। রকি, তুমি কোথা থেকে এসছো এখানে?
স্যার, আমি মেনলি কৃষ্ণনগরে আমার বাড়ি, কিন্তু আমি থাকছি এখন মুকুন্দপুরে।
আচ্ছা আচ্ছা
তো ওখান থেকে আমি কলেজ স্ট্রিট ব্রাঞ্চে পড়ার জন্য এসেছি।
আচ্ছা। তোমার কোনোদিনও এরকম মনে হয় যে আমি পরীক্ষা দেব এবং তার জন্য আমি প্রিপেয়ার হচ্ছি, সেটা তুমি কোন পরীক্ষার জন্য প্রিপেয়ার হতে চাইবে?
তো বর্তমানে এখন যে সিচুয়েশন সেই হিসাবে আমি রেলটাকে বেশি ফোকাস করছি। তো রেলের পরীক্ষার জন্য আমি মেনলি পড়াশোনা করছি।
আচ্ছা
তাছাড়া এসএসসির ওই এমটিএস, সিজিএল, সিএইচএসএল এগুলোও দেবো ভাবছি, কিন্তু মেইন ফোকাসটা আমার রেলওয়েতে।
আচ্ছা। এই যে আমাদের এই SGSCC সম্বন্ধে তুমি কোথা থেকে জানতে পারলে? পারো তুমি
সোশ্যাল মিডিয়া ঘাঁটতে ঘাঁটতে আমি SGSCC সম্পর্কে জানতে পারি। তো তারপরে স্যারের সাথে ফোন করে একবার কথা বলে তারপরে স্যারের সাথে কনসাল্ট করে আমি এখানে এসেছি।
কবে থেকে তুমি পড়ছো দর্শককে বলে দাও।
স্যার, আসলে আমার মাস্টার শেষ হয়েছে 2024-এ। তো তারপরে থেকে আমি ভেবেছিলাম যে আমি কম্পিটিটিভের জন্য পড়া শুরু করব। তো আমি সেরকমই কলকাতাতে আসি, কিন্তু কিছু প্রবলেমের জন্য আমার একটু লেট হয়ে যায়। তো আমি লাস্ট এক মাস ধরে আমি এখানে পড়াশোনা শুরু করেছি, আর কিন্তু তার আগে আমি জানুয়ারি থেকে শুরু করেছি পড়া।
তো এই এক মাসের অভিজ্ঞতা তোমার কি মনে হচ্ছে যে তুমি কতটা শিখতে পারছো বা ক্লাস সম্বন্ধে তোমার কি ধারণা?
SGSCC তে আমি এখানে আসার পরে, মানে এক মাস ক্লাস করার পরে আমি যা বুঝতে পারলাম যে এখানকার স্যার ম্যামরা যথেষ্ট ভালো, এবার পড়ানো যথেষ্ট ভালো। আর তাছাড়া যেটা সব থেকে বেশি আমার মনে হয়েছে যে এখানে গাইডেন্সটা অনেক বেশি, মানে প্রপারলি গাইডেন্সটা পাওয়া যায়। পড়াশোনা তো খুবই ভালো, ক্লাস যেরকম অফলাইন ক্লাসের সাথে সাথে আমি অনলাইন সাপোর্টটাও পেয়েছি। তো ওটার সাথে সাথে তার ম্যামদের গাইডেন্স বেশ ভালো।
তোমার যে বন্ধু বান্ধবরা রয়েছে তাদের জন্য তোমার কি বলার আছে, বা তুমি তাদেরকে কি বলবে পরবর্তীতে যে তারাও যাতে SGSCC তে আসে?
হ্যাঁ, ডেফিনেটলি আমি তাদেরকে বলবো যে তারা যদি কম্পিটিটিভ লাইনে পড়তে চায় তো SGSCC তে আসতে পারে, এবং এখান থেকে তারা আমার মনে হয় যথেষ্ট ভালো করতে পারবে, নিজেদেরকে ডেভেলপ করতে পারবে এবং পরীক্ষার জন্য যথেষ্ট ভালোভাবে তৈরি হতে পারবে। লাস্ট এক মাসে আমি যথেষ্ট বুঝতে পেরেছি এটা এখানে এসে যে এখানকার স্যার ম্যামদের মানে পড়ানোর কোয়ালিটি, তারপরে আবার এখানকার যে কন্টেন্টটা রয়েছে তো সেটা যথেষ্ট ভালো।
কি মনে হচ্ছে যে এই যে আমরা সবসময় বলে থাকি যে সাফল্য মানেই SGSCC, এটা কি পুরোপুরি সার্থক?
আর আমি তো এখানে কষ্ট করছি, এবার কষ্ট না করলে তার সাফল্য পাওয়া যাবে না। তো এখান থেকে এটা আমি জোর দিয়ে আরো বেশি বলতে পারবো, যদি আমি এখান থেকে সাফল্য অর্জন করতে পারি তো সেটা আমি আমার ফ্রেন্ডসদেরকে আরো ভালোভাবে বলতে পারবো যে না, আমি এখান থেকে সাফল্য পেয়েছি, তোরাও আয়, তোরাও পাবি।
আচ্ছা,
কিন্তু এখানকার পড়ানো বা হচ্ছে এখানকার যে কন্টেন্ট, স্যার ম্যামরা যথেষ্ট হেল্পফুল, সবাই খুব ভালো পড়ান।
আর ভবিষ্যতের জন্য একরাশ শুভেচ্ছা রইল। তুমি খুব জলদি সফল হও, এক বছরের মধ্যেই যাতে তোমার চাকরি হয় সেই দিকেই আমরাও চেষ্টা করব, তুমিও চেষ্টা করো, এগিয়ে চলো।
স্যার, একদম।
আর দর্শককে নমস্কার আরো একবার, ভালো থাকবেন প্রত্যেককে। বাকিরা যেই সমস্ত ভাই বোনেরা পড়াশোনা করছো তারা ঠিকঠাকভাবে পড়াশোনা করো, প্রপার গাইডেন্সের দিকে ছোট, একদম ট্যাবলেট বা ক্যাপসুল কোর্সের দিকে নয়। আর বাকিটা দেখা হবে বিভিন্ন ক্লাসে, বিভিন্ন ভিডিওতে। টিল then তোমরা প্রত্যেকে ভালো থেকো। Till then, tata.